চার মাস আগে আপনাদের সাথে আমি একটা survey job related video share করেছিলাম, যেখানে আমি আপনাদের সাথে বাংলাদেশ থেকে এই মুহূর্তে কাজ করা যায় তেমন কিছু সাইট শেয়ার করেছিলাম। এই ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন বাংলাদেশ থেকে কাজ আপনারা করতে যাচ্ছেন, বাট সার্ভের জন্য আইপি কিংবা প্রক্সি কোথা থেকে আপনারা কালেক্ট করতে পারেন। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম যখন আমি ভালো কোনো প্রোভাইডার কিংবা সার্ভের ওয়েবসাইট খুঁজে পাবো তখন আপনাদের সাথে আমি শেয়ার করব। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওতে চার মাস পরে আপনাদের কাছে দারুণ একটা ওয়েবসাইট হাজির করতে যাচ্ছি, যে সাইট থেকে আপনারা সার্ভে রিলেটেড কিংবা আপনাদের প্রয়োজনীয় যে কোনো ধরনের কাজের জন্য আইপি কিংবা প্রক্সি পেতে পারেন। সেই সাইটের নাম হচ্ছে proxy seller dot com. Video description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনারা এই ওয়েবসাইটে ভিজিট করতে পারবেন। বিশেষ করে আপনাদের জন্য যে সার্ভে সাইটটা আমি রিকমেন্ড করতে পারি সেটা হচ্ছে swagbucks। বাংলাদেশ থেকে এই সাইটে অনেক ইউজার কাজ করে দারুণ দারুণ কিছু আইপি ব্যবহার করে। সো আপনারা যদি swagbucks কাজ করতে চান তাহলে কোন আইপি বা কোন ধরনের প্রক্সি ব্যবহার করে কাজ করতে পারবেন সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। সো চলুন শুরু করা যাক। এখানে দেখেন প্রক্সি ফর বলা রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করলে আদার পারপোজ অপশনে এলে প্রক্সি ফর swagbucks ক্লিক করেন তাহলে এখানে আপনার বিভিন্ন ধরনের প্রক্সি কোয়ালিটি এখানে আপনাকে শো করবে, যেই আইপি বা যেই প্রক্সিগুলো ব্যবহার করে আপনি swagbucks কাজ করতে পারেন। এখানে দেখেন বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন কোয়ান্টিটির আইপি এখানে দেয়া রয়েছে। আপনার অ্যামাউন্ট অনুযায়ী আপনার ডিমান্ড অনুযায়ী এখান থেকে আপনি আইপি কালেক্ট করতে পারবেন। এছাড়া আপনারা যারা C P A marketing, fake sign up কিংবা যে কোনো ধরনের সার্ভিস সাইটগুলোতে স্পেশালি কাজ করতে চান সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যবহার করবেন রেসিডেন্সিয়াল প্রক্সিস, কারণ রেসিডেন্সিয়াল প্রক্সি ব্যবহার করেই বেসিক্যালি এই ধরনের কাজগুলোতে করা হয়ে থাকে। এখানে আপনারা আরো অনেক অনেক কাজের জন্য আইপি বা প্রক্সি এখানে পেয়ে যাবেন। দেখেন এখানে কি কি রয়েছে। এখানে আপনাদের জন্য রয়েছে mobile proxy. এখানে বিভিন্ন ধরনের কান্ট্রি ওয়াইজ আপনি আইপি বা প্রক্সি এখানে পেয়ে যাবেন। আপনি ডেডিকেটেড বা শেয়ার্ড আইপি যেটা আপনি চান সেটাই এখানে আপনাদের জন্য রয়েছে। বিভিন্ন প্রাইস অনুযায়ী রয়েছে, ডে ভিত্তিক বা মান্থলি পিরিয়ডের এখানে আপনাদের জন্য রয়েছে। আপনি অন্য যে কোনো ওয়েবসাইটের তুলনায় এই ওয়েবসাইটে যথেষ্ট কম দামে আইপি প্রক্সি পেয়ে যাবেন। আপনার যেটা দরকার, যেভাবে দরকার সেটা আপনি কালেক্ট করতে পারেন। এছাড়া তাদের সাথে লাইভ চ্যাটিং অপশন রয়েছে, ওরা অলমোস্ট মোটামুটি চব্বিশ ঘন্টা আপনাদেরকে লাইভে সাপোর্ট করে থাকে। সো আপনি এখান থেকে কিভাবে জয়েন করতে পারেন সেজন্য এখানে আপনাকে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পর এখানে আপনাদের জন্য রয়েছে ইমেল দিয়ে সাইন আপ করা অথবা সরাসরি গুগল অ্যাকাউন্ট ইন্টিগ্রেট করে এখানে আপনি জয়েন করতে পারবেন। অতঃপর আপনি যখন অ্যাকাউন্ট ইন্টিগ্রেট করে এখানে জয়েন করে ফেলবেন, আপনার পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন এখানে রয়েছে। আর মূলত সার্ভে করার জন্য আমাদের দরকার হয় হচ্ছে বিশেষ করে আমেরিকান আইপি, সেজন্য আপনারা নর্থ আমেরিকাতে ক্লিক করে ইউএসএ সিলেক্ট করে বিভিন্ন ধরনের আইপি বা প্রক্সি এখানে পেয়ে যাবেন।
আমেরিকা থেকে কাজ করার জন্য কোন ধরনের আইপিগুলো আপনার দরকার সেগুলো এখানে আপনার রয়েছে। সো চলুন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আমরা একটা রেসিডেন্সিয়াল আইপি কালেক্ট করতে পারি। রেসিডেন্সিয়াল আইপি কালেক্ট করার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব, বিভিন্ন ক্যাটাগরির যেহেতু আইপি এখানে রয়েছে সবগুলো এখান থেকে আন্দাজে না কিনে একটা টেস্ট আইপি নেওয়ার জন্য। টেস্ট আইপি আমরা কিভাবে নিতে পারি সেজন্য আমরা রেসিডেন্সিয়াল প্রক্সি এই অপশনে চলে আসব। এরপর এখানে রয়েছে three day trial one point nine nine U S D বা ভিউ প্ল্যান আপনি এখানে দেখতে পারেন। আপনি এখানে ভিউ প্ল্যানে ক্লিক করে বিভিন্ন প্রাইস অনুযায়ী বিভিন্ন পিরিয়ডের এখানে আইপি রয়েছে সেগুলো দেখতে পারেন। অথবা আপনি যদি চান যে না, আমি এত লং প্রাইসে এখনই যাব না, আগে আমি একটু ট্রাই করে দেখি যে আমার আইপিটা আমি যেই সাইটের জন্য কাজ করতে চাচ্ছি সেই সাইটের সাথে ঠিকমতো স্যুট করছে কিনা, সেজন্য আপনারা থ্রি ডে ট্রায়াল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা একটা প্ল্যান মিনিমাম অ্যামাউন্টের দেওয়া হবে। এরপর এখানে আপনারা যেই অ্যাকাউন্টে ডলার রয়েছে সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। যেমন এখানে রয়েছে পেপাল, ভিসা, মাস্টার কার্ড। এরপর আপনি এখানে বাইন্যান্স থেকেও পেমেন্ট করতে পারবেন। ধরুন এখান থেকে আমি ইউএসডিটি টিআরসি টোয়েন্টির মাধ্যমে পেমেন্ট করব, সেক্ষেত্রে আপনাকে সাবমিট the অর্ডারে ক্লিক করতে হবে। এখানে আমার সামনে রয়েছে দেখেন পেমেন্ট মেথড। পেমেন্ট মেথডের এখানে আমাকে নেটওয়ার্ক সিলেক্ট করতে হবে। এখানে আপনি বিপি টোয়েন্টিটা সিলেক্ট করতে পারেন। এরপর প্রসিড টু the payment এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটা ওয়ালেট অ্যাড্রেস আপনাকে এখানে দেওয়া হবে। ওয়ালেট অ্যাড্রেসটা আপনি এখানে কপি করবেন। কপি করে যেই পেমেন্ট গেটওয়ের মাধ্যমে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন সেটা পেমেন্ট করে এখানে তাদের যে কন্ট্যাক্ট অ্যাড্রেস রয়েছে সেটার মাধ্যমে অথবা আপনার পিসিতে সরাসরি ওয়ালেট কানেক্ট করেও এখান থেকে আপনি পেমেন্ট করে দিতে পারবেন। আশা করি আমার কথা ক্লিয়ার। এই জিনিসগুলো আসলে আপনাদের দেখানোর দরকার নেই, যারা আপনারা কাজ করেন তারা নিজেরাই এগুলো খুব ভালো মতো পেমেন্ট করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন ওয়েবসাইট থেকে কম খরচে আপনারা আইপি বা সার্ভে কালেক্ট করতে পারেন। আবার চলুন আমরা রেসিডেন্সিয়াল প্রক্সিতে ফিরে যাই। সো আমরা যদি এখানে আইএসপি প্রক্সির ভেতরে এখানে চলে যাই, ধরুন এখানে আপনারা আইএসপি প্রক্সির ভেতরে যেতে চাচ্ছেন, এখান থেকে আপনারা ইউএসএ যদি সিলেক্ট করেন, এখানে সিলেক্ট করার পর এখানে দেখেন আমাদের অনেক আইপি এখান থেকে নেওয়া যাচ্ছে, যেমন দশটা নেওয়া যাচ্ছে, দশটা থেকে আড়াইশোটা আইপি আপনি নিতে পারছেন এবং বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী আপনি এক মাস থেকে শুরু করে বিভিন্ন টাইম পিরিয়ডের জন্য আইপি নিতে পারেন। এখান থেকে আপনি যদি মিনিমাম ট্রাই করেন ওয়ান উইকের জন্য আপনি সেটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি এক সপ্তাহের জন্য যদি দশটা আইপি নিতে চান আপনার মাত্র সাড়ে চোদ্দ ডলার খরচ হবে। আপনি আবার চাইলে দশটা না, আপনি চাচ্ছেন যে আগে একটা আইপি নিয়ে দেখি কেমন সার্ভিস দেয়, সেটাও আপনি চেক করতে পারেন। সেজন্য আপনি কোয়ান্টিটি রিকোয়ার্ড এখানকার যে অপশনটা রয়েছে এই অপশনে সিলেক্ট করবেন। এরপর এখান থেকে আপনি ওয়ান আইপি সিলেক্ট করবেন। ওয়ান আইপি সিলেক্ট করার পর ওয়ান উইক সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে বাই নাওতে ক্লিক করলে এখানে আপনি মাত্র দেড় ডলারে একটা আইপি পেয়ে যাচ্ছেন। একটা সিঙ্গেল আইপি এখান থেকে আপনি নিয়ে আপনার প্রয়োজনীয় কাজ এখান থেকে করতে পারেন। সেজন্য এখানে পেমেন্ট গেটে সিলেক্ট করে সাবমিট the order click করলে আগের মতোই প্রসেস আপনার শো করবে। আশা করি বুঝতে পেরেছেন আমরা কত সহজে খুব কম দামে এখান থেকে আইপি কিনতে পারি। এবং কিভাবে আপনারা এই আইপি কিংবা প্রক্সিগুলো কানেক্ট করবেন সেটা যদি না বোঝেন, সরাসরি আপনারা ইউটিউবে চলে আসবেন, আসার পর how to connect proxy or I P এগুলো লিখে সার্চ করলেও এই রিলেটেড অনেক ভিডিও আপনারা পেয়ে যাবেন। সেগুলো দেখে খুব অল্প সময়ের ভেতর একটা আইপিও আপনারা কিনে কানেক্ট করে নিতে পারবেন। আশা করি আমার যা কিছু আমি বলেছি, যা কিছু দেখিয়েছি সেগুলো আপনারা খুব ভালো মতো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।